সন্তানদেরকে মাঝে মাঝে গল্প শোনানো উচিত। অবশ্যই সেই গল্প শিক্ষণীয় গল্প হতে পারে। আমরা সকলেই জানি বাচ্চাদের কিন্তু অন্যান্য কথা শোনার চেয়ে গল্প শোনার প্রতি বাচ্চাদের আগ্রহ অনেক বেশি থাকে। নাম্বার এক, মনোযোগ আকর্ষণ বৃদ্ধি পায়। যদি একজন মা প্রতিদিন নিয়ম করে দেয় যে আজ রাতে ঘুমানোর আগে তোমাদেরকে আমি গল্প শোনাবো, আর সেই গল্পের মাধ্যমে যদি কোনো শিক্ষণীয় কোনো কথা তুলে ধরা হয়, উপদেশ তুলে ধরা হয়, সেগুলো খুব সহজে সে গ্রহণ করে এবং শোনার জন্য অত্যন্ত আগ্রহী হয়ে থাকে। তাহলে এক নম্বর আমরা বলতে পারি সন্তান গল্প শোনার মাধ্যমে তার মনোযোগ আকর্ষণ বৃদ্ধি পায়। দ্বিতীয়ত, সে খুব সহজে শিখতে পারে। যে কোনো একটা বিষয় আপনি এমনি বইতে পড়তে দেন অথবা বারবার তাকে উপদেশ দিয়ে যান, তার চেয়ে যদি একটি সন্তানকে বা একটি বাচ্চাকে আমরা গল্পের মাধ্যমে কোনো উপদেশ দিই, তাহলে সেই উপদেশ বাচ্চারা খুব সহজেই আয়ত্ত করে থাকে। তিন নম্বর, গল্প শোনানোর মাধ্যমে যেই উপকারিতা বাচ্চাদের সৃষ্টি হয় তা হচ্ছে গল্প শোনার মাধ্যমে বাচ্চারা খুব সহজে মনে রাখতে পারে। যে কোনো একটি পড়া বা যে কোনো একটি কথা আপনি অন্যভাবে যতই বলেন, তার তুলনায় যদি আমরা গল্পের মাধ্যমে বাচ্চাদেরকে শিক্ষা দিতে পারি বা গল্পের মাধ্যমে বলি, তাহলে সে শিক্ষাটা বাচ্চারা খুব সহজে মুখস্থ রাখতে পারে এবং খুব সহজে আয়ত্ত করতে পারে। গল্পের মাধ্যমে চতুর্থত আমরা যেই উপকারিতা সৃষ্টি করতে পারি বাচ্চাদের মাঝে তা হচ্ছে গল্প শোনানোর মাধ্যমে আমরা নবী রাসূলদের ইতিহাস, সাহাবীদের ইতিহাস এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ইতিহাস আমরা বাচ্চাদেরকে শেখাতে পারি। ইতিহাস শেখানোর জন্য গল্প বলতে জানা এবং গল্পকে আকর্ষণীয় করে বলার মাধ্যমে সত্যিকার অর্থে বইতে পড়ানোর চেয়ে গল্প শোনানোর মাধ্যমে খুব সহজে ইতিহাস শেখানো যায়। পাঁচ নম্বর হচ্ছে গল্প বলার মাধ্যমে আমরা ইচ্ছে করলে বাচ্চাদেরকে অনেক উপদেশ দিতে পারি। আপনি এমনি উপদেশ দেয়া, বইতে দেয়া বা লিখে দেয়া, তার চেয়ে যদি গল্পের মাধ্যমে গল্পের আকারে আমরা বাচ্চাদেরকে উপদেশ দেই, সেই উপদেশগুলো খুব সহজে বাচ্চারা আয়ত্ত করতে পারে। গল্প শোনানোর মাধ্যমে বাচ্চাদের সাথে অভিভাবকের একটা সুসম্পর্ক তৈরি হয়। গল্প আপনি যত বলবেন বাচ্চারা তত বেশি বেশি আপনার প্রতি আকর্ষিত হবে এবং আপনার সাথে একটা মজবুত ভিত্তি তৈরি হবে। গল্প শোনানোর মাধ্যমে আরও একটি উপকারিতা হচ্ছে গল্প শোনানোর মাধ্যমে আমরা বাচ্চাদেরকে চাইলে ক্ষতিকর ডিভাইস থেকে মুক্ত রাখতে পারি। আপনারা জানেন যে ইদানিং বাচ্চারা খুব বেশি মোবাইলে আসক্ত, বিভিন্ন মোবাইল ডিভাইসে তারা আসক্ত। এই মোবাইল ডিভাইস থেকে বাঁচানোর জন্য যদি আমরা আকর্ষণীয় কিছু গল্প তাদের সামনে তুলে ধরতে পারি, তাহলে ইনশাআল্লাহ তারা সেই মোবাইল ডিভাইসের ক্ষতি থেকে বাঁচতে পারবে। ঘুমানোর আগে মোবাইল দেখার চেয়ে তারা গল্প শোনায় আগ্রহী বেশি হবে ইনশাআল্লাহ তাআলা। গল্প শোনানোর মাধ্যমে আমরা বাচ্চাদেরকে আনন্দও দিতে পারি। গল্প শুধুমাত্র শিক্ষার জন্য নয়, গল্পে অনেক আনন্দ রয়েছে। এই জন্য আপনি চাইলে গল্পের মাধ্যমে বাচ্চাদেরকে আনন্দ দিতে পারেন। যেই আনন্দ সে মোবাইল বা অন্যান্য ডিভাইস থেকে পায় তার চেয়ে বেশি আনন্দ ইচ্ছে করলে আপনি গল্প শোনানোর মাধ্যমে দিতে পারেন। তাই আপনি যে কোনো গল্প বলার ক্ষেত্রে বাচ্চাদের জন্য একটু আকর্ষণীয় করে এবং একটু আনন্দময় করে তুলতে পারেন। আসুন আমরা নিজেরা গল্প বলতে শিখি, বাচ্চাদেরকে গল্পের মাধ্যমে আনন্দ দিতে থাকি। তবে মনে রাখবেন, বাচ্চাদের জন্য গল্পগুলো, বাচ্চাদের জন্য যে গল্পগুলো আপনি বলবেন সে গল্পগুলো অবশ্যই আনন্দময় হতে হবে। বাচ্চারা খুব শক্ত শব্দে, কঠিন শব্দে অথবা যে সকল শব্দ বাচ্চারা বুঝতে পারে না এমন শব্দে যদি গল্প বলেন তাহলে বাচ্চারা সেই গল্প শোনার আগ্রহ হারিয়ে ফেলবে এবং গল্পের মধ্যে যদি কোনো রসকস না থাকে বা আনন্দ না থাকে তাহলে কিন্তু বাচ্চারা গল্প শুনতে চাইবে না। তাই বাচ্চাদের প্রতিটি গল্পের মধ্যে শুধুমাত্র শিক্ষা না দিয়ে একটু রসকস বা একটু আনন্দময় গল্প তাদের সামনে উপস্থাপন করুন ইনশাআল্লাহ তাআলা। এই গল্পের মাধ্যমে তারা অনেক কিছু শিখতে পারবে এবং তারা ক্ষতিকর মোবাইল ডিভাইস থেকেও, অন্য কোনো নেশা থেকে, অন্য ক্ষতিকর নেশা থেকেও তারা বাঁচতে পারবে।